আমাদের বিচ্ছেদটা ছিল অনাকাঙ্ক্ষিত। হুট করে যেন আমি সব কিছু হারিয়ে ফেললাম, সুখ, আনন্দ, মুখের হাসি, এমনকি তোমাকেও। অথচ আমি ভেবেছিলাম তোমার সাথে আমার কখনোই বিচ্ছেদ হবে না। আমি বোকা ছিলাম নিশ্চয়, তাই তো ভালোবাসা মানুষটাকে চিনতে ভুল করলাম। তুমি আমায় দুটি নাম দিয়েছিলে, এক অন্তর্নামা আর একটা হয়েছিল বোকা ফুল। তোমার অন্তরতমা হয়ে থাকতে তো পারিনি, নাকি তোমার অন্তরে তুমি আমাকে রাখতেই চাওনি? আচ্ছা, যদি নাই বা চাও তাহলে এই নামটি দিলে কেন? নাকি শুধু মুখে আমাকে জানালে? ভাবছি অন্তরে যখন আমাকে জায়গা দাওনি তবে কেন এই ডাক? আমি অভিমানে যখন গান ফুলিয়ে রাখতাম তখন তুমি আমায় ডাকতে বোকা ফুল। এখন উপলব্ধি করতে পারছি আমি আসলেই বোকা ফুল। বোকারাই সবসময় কষ্ট পায়। আমি বুঝতে পারি না আমি এমন কেন। বিচ্ছেদ হয়ে যাওয়ার পরও কেন আমি তোমার অপেক্ষা করি? শরতের পর হেমন্ত আসলো, কাশফুল শেষ, আবার শিউলি ফুটলো। অন্ধকার রাতের পর জানালা দিয়ে আবার ভোরের আলো আসলো। কত কিছু ফিরে আসে, আবার কত কিছু ফিরে চলে যায়। না তুমি আসছো, না আমার সে সময়টা। জীবনটা কেন এমন হয়? যাকে নিয়ে সারাটা জীবন কাটাতে চাই সে আমাকে মাঝ রাস্তায় ফেলে অনেক দূরে চলে যায়। কি নিয়ম না নীতি, নাকি ভাগ্যের পরিহাস, জানি না। তবে এতটুকু জানি, তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে আমার অন্তরে। কিন্তু হয়তো আমি তোমার কাছে, তোমার অন্তরে, তোমার কোনো জায়গায় আমার অস্তিত্ব নাই, থাকবেও না। তবুও আমি তোমায় ভালোবাসি, তোমাকে মিস করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যদি আমার গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও বানানোর জন্য, আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমি জানি আমার হয়তো কথা বলার স্টাইল হয়তো এখনও পারফেক্ট হয়নি, তবে আমি চেষ্টা করছি পারফেক্ট করার জন্য। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সবাইকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।